আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সকল প্রশংসা আল্লাহ তাআলার। কাল দিন পরেই ঈদুল আজহা, ঈদ মুবারক। এই ঈদুল আজহা সম্বন্ধে আমি দুইটা কথা বলতে চাই। আমি কালকে যে আমি কিছু ঈদের সামগ্রী দিয়েছি, আল্লাহ পাক তৌফিক দান করেছে, কাকে? আমাকে নয়, এই নেত্রকোনা শহরের কিছু সংখ্যা মানুষকে। তারা আমার কাছে অর্থ দেয়, আর আমি এই অর্থটা আমি ব্যবহার করি কার মাঝে, এটা অবশ্যই আপনারা জানা দরকার। কিছু আছে ছিন্নমূল, কিছু আছে হতদরিদ্র। তবে কালকে যে রাত্রে যে ঈদের সামগ্রীটা আমি বিতরণ করেছি, সেটা কিন্তু একটা অন্য জিনিস। সেটা হলো গা, আমার এই নেত্রকোনা শহরে, এমনকি আপনি যে শহরে থাকেন না কেন, আপনার শহরে কিছু বাস করে, ওরা হলো গা গৃহ কি বলেন, বলেন, গৃহ দরিদ্র। আর গৃহ দরিদ্র, আমি কয়েকজন শিক্ষিত মানুষকে আমি জিজ্ঞাসা করেছি, তারা কিন্তু উত্তর দিতে পারে নাই। জেনে নেন, গৃহ দরিদ্র কাকে বলে। ছিল আপনার কোটি কোটি টাকার সম্পদ, আর আজকে আপনি নিঃস্ব হয়ে গেছেন। একজন হতদরিদ্রের মতো একজনের কাছে আমরা চাইতে পারেন না, আর তারা গৃহে তাদের সন্তানকে নিয়ে যে কি হালতে আছে, আমি নেত্রকোনা শহরে কিছু ফ্যামিলির খবর আমি জানি। তবে আমি গৃহ দরিদ্রের মাঝে কালকে কিছু ঈদের পণ্য, যেমন আমার সুনীল আছে, যেমন আজিজুল আছে, এমন ধরনের আরও আপনার আমার স্বেচ্ছাসেবক আছে, স্বেচ্ছাসেবক তারা কাজ করে, যেমন কাজল আছে, কাজল ভাই আছে, এই যে আমার পিছে কারো রয়েছে, ক্যামেরার সামনে আইতেছে না, আইতো না, আইতো না, কারণ আইতো না, আইলে যে আপনার বাচ্চা করবো। যাই হোক, সে কথা এটা না। এখন আমি আপনাদেরকে বলতেছি কোন বিষয়টা, ওই গৃহ দরিদ্র মানুষের জন্য আপনারা একটা কাজ করতে পারেন। শুধু খালি ওটা, শুধু খালি নেত্রকোনাবাসীর জন্য কিন্তু বলতেছি, আপনারা তো দিবেনই, অনেক অনেক কত দরিদ্র মানুষ ব্যাগ নিয়ে আপনার ঘরের দরে দাঁড়িয়ে থাকবে এক টুকরো গুস্তের জন্য, আর যারা গৃহ দরিদ্র তারা কিন্তু আপনার দরে এক টুকরা গুস্তের জন্য আসবে না। সেটা কিন্তু নেত্রকোনাবাসীর জন্য আমি বলতেছি, যদি আপনারা এমন গৃহ দরিদ্রের মাঝে যদি কিছু গুস্তু দিতে চান ঈদের, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, 01721359961। এই নাম্বারে আমার কল করবেন, আমি নিয়ে আসব। আপনার বাসা থেকে গুস্তু নিয়ে এসে আমি ওই গৃহ দরিদ্র যে আছে তার বাসায় আমি পৌঁছে দিব। আমি আপনাদেরকে দাওয়াত দিতেছি। আমার মোবাইল নাম্বার 01721359961, ওই নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে আল্লাহ পাক ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসুন আমরা সবাই মানব সেবায় এগিয়ে আসি, মানুষ মানুষের জন্য।